গাইজ, যে মেয়েটা ফুল দিচ্ছিল আমাকেই দেখো দুটো ফুল দিয়েছে, আমার বরকে দেখেও দেয়, তোমাকে দেয়, মানে অ্যাকচুয়ালি ও ভয় পেয়ে গেছে, ভাবছে যদি এর বউ কিছু বলে যে ফুল দিতে।
আমাকে দিয়ে দিয়েছে একটা। না না ভয় পেয়ে যায়নি, এটা কোনো কথা নয়, বাট চলো এখানে ওদিকে যাবো, ওদিকে।
ভেরি গুড। আমার বরকেও তিনটে বাচ্চার ছবি একসাথে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো। বর একটু হাসো, তুমি এটা খাও, আমাকে দাও।
ব্যাস অসাধারণ, মানে এটাও টেস্টি লেগেছে, ওই জন্য এটা নিচ্ছি।
এই যে আমার বর, এটা কে হয়?
এটা হচ্ছে আমার মানে ছোট বাবু, ছোট বাবু আমায় খাইয়ে দেবে একটা টাকা।
ছোট বাবুকে। ফিশ ফিঙ্গার রয়েছে আর পাস্তা রয়েছে, পাস্তা। Thank you. তো এখন খাবে বলছে, কারণ অন্য সময় তো ফ্রুটি খায়, তাই এখনো মজিতো খাবে। এটা খাও, ওটা ফ্রুটির মতো।
কিন্তু এটা মিষ্টি লাগছে বেশ।
আমার বর মিষ্টি খায় না, কিন্তু ফ্রুটি খায়, কিন্তু ও কিন্তু অন্য কিছু খায়। Guys, we are having drink. Everyone, আমরা আজকে যাচ্ছি উত্তরপাড়ার বিয়ে বাড়িতে, আর বিয়ের পরে এটা আমার শ্বশুর বাড়ির দিক থেকে থার্ড বিয়ে বাড়ি। আমরা এখান থেকে টোটো বুক করে নিয়েছি, গিফট টিফট নিয়ে নিয়েছি। এই যে বর, আর এইদিকে বসেছে শ্বশুর মশাই, শাশুড়ি মা, আর দাদু ওই যে সামনে টোটোতে উঠছে। তাহলে আমাদের সপরিবারের নিমন্ত্রণ, তাই সপরিবারের ভিডিও তোমরা এই ভিডিওটার মধ্যে দেখতে পাবে, তাই দেখতে থাকো। আর যারা যারা এখন আমাকে ফলো করেনি ঝটপট ফলো করে দাও, ঠিক আছে?
আর আমার পুরো হালুয়া টাইট হয়ে গেছে,
আর আমারও, আমি চুলটা খুব সুন্দর করে কার্লি কার্লি করেছিলাম, কিন্তু তারপরে দেখছি যে হারে গরম লাগছে, তো আমার আর কার্লি চুল ইচ্ছে হলো না, তাই আমি ওটাকে একদম টঙে তুলে দিয়ে এসেছি, ঠিক আছে?
নিজের রাস্তা ফিরে চলে এসেছি।
যদিও আমি আগে সবসময় চুল খোলাই রাখতাম, কিন্তু আজকাল একটু বেশি গরম লাগছে, আর কি করা যাবে। এই আমরা চলে এসেছি শুভ বিবাহ অনুষ্ঠানে। এই যে দেখো শুভ বিবাহ অনুষ্ঠান চলে এসেছি, আমাদের welcome করা হচ্ছে। Thank you. Now this is for you.
Thank you.
দাদুটা চলো।
তো গাইস, আমি আমার বউকে, আমার বউ আমাকে দিল, এবার আমি আমার বউকে রোজ দিচ্ছি। সঙ্গে পেছনে হচ্ছে গণপতি বাপ্পা মোরিয়া। নমস্কার।
গাইজ, যে মেয়েটা ফুল দিচ্ছিল আমাকেই দেখো দুটো ফুল দিয়েছে, আমার বরকে দেখেও দেয়, তোমাকে দেয়, মানে অ্যাকচুয়ালি ও ভয় পেয়ে গেছে, ভাবছে যদি এর বউ কিছু বলে যে ফুল দিতে, তখন মেয়েটা ভাবছে যে না না ছেলেদেরকে দেবো না।
আমাকে দিয়ে দিয়েছে একটা। না না ভয় পেয়ে যায়নি, এটা কোনো কথা নয়, বাট চলো এখানে ওদিকে যাবো, ওদিকে।
আমাদের ব্রাইড, অনেক অনেক কংগ্রাচুলেশন তোমাকে ম্যারিড লাইফের জন্য, হ্যাপি ম্যারিড লাইফ। চলো টাটা করে দাও। এইটা হচ্ছে আমাদের বুয়া, বুয়া মানে পিসি, আমার পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি। গাইস দেখো আমি চলে এসেছি বিয়ে বাড়িতে, খুব সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর ডেকোরেশন। এই দেখো আমার বর, এই যে আমার শ্বশুর মশাই, এই যে শাশুড়ি মা, সবাই মিলে সেজে গুজে চলে এসেছি বিয়ে বাড়িতে। প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আমার বড় গরমে গরম হয়ে যাচ্ছে, ওই জন্য বরের। এই যে আমার বর, এটা কে হয়?
এটা হচ্ছে আমার মানে ছোট বাবু, ছোট বাবু।
ছোট বাবুকে।
বন্ধুর ছেলে।
ও আচ্ছা, আরে মকটেল খাচ্ছে, very good. What's your name?
Himan De.
বাহ, ভেরি গুড। ও ওকে চেনে না কিন্তু আমার বর।
আরে
That's your best friend? What's your name?
Shreyan Gupta.
Wow, very good. আমার বরকেও তিনটে বাচ্চার ছবি একসাথে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো। বর একটু হাসো, হাসি হাসি মুখ, হাসি হাসি মুখ সবাই। Thank you.
Guys, এই ভাইগুলোর সাথে যেন একটা ইনসিডেন্ট হয়েছে। এরা যখন ভিডিওটা হয়ে গেছে তারপরে বলছে ইয়ে এরপরে আমরা ফেসবুকে ফেমাস হয়ে যাবো। তো ওরা এত খুশি হয়ে দৌড়ে দৌড়ে চলে গেল যে সেটা আর আমি ক্যাপচার করতে পারিনি। তো খুব কিউট ছিল।
দেখো স্টল রয়েছে, খুব সুন্দর সুন্দর স্টলস। এখানে খাবার দাবার দেওয়া হচ্ছে, খাবার দাবার। গাইজ আমি কি কিছু খাবার দাবার নেবো? তোমরাই বলো। এখানে সব ফিনিশ, it's finish, সব কিছু finished।
on the way, on the way আছে, এখন আসছে, গরম গরম আমরা খাবো।
গাইজ চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। আর এই দেখো আমার বর, আজকে আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস করিনি, আজকে আমরা আলাদা আলাদা পরেছি, কিন্তু আমাদেরকে কেমন লাগছে তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানাও।
ম্যাচিং ম্যাচিং করিনি কিন্তু মোটামুটি ভালোই পড়েছে, খারাপ লাগছে না। আর এই দেখো
খুব সুন্দর লোকেশন, লোকেশনটা খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। আর এই যে ফুল দেখো, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর খাবারের সময়ও ভিডিও করবো, তোমরা কিন্তু দেখবে। এখানে প্রচুর noise, background noise, but it's okay.
শুনতে এইটুকু তো ম্যানেজ করে দেখতে হবে তোমাদেরকে।
কারো কারো রেশন কার্ড হচ্ছে না, কারো অন্য হচ্ছে না, কোথায় গেল খুঁজে বার পাচ্ছি না।
আমার বাবা মারা কোথায় গেল খুঁজতে হবে।
দাদু খাচ্ছে, দাদু
ও দাদু খাচ্ছে, এই দেখো, কিন্তু দেখতে হবে কোথায় আছে, এখানে খুঁজতে হবে। ব্যাপারটা হচ্ছে ও ওই তো ওইখানে আছে, ওইখানে, এই তো এই তো এই মা আসছে, ঠিক আছে, এখানে হাতে দুটো ফুল নিয়ে আর কি হাসি।
খাবার খুঁজে পাচ্ছি না আমরা এখন। আচ্ছা ওইদিকে গেছে, চলো আমরা ওইদিকে যাই। আর আমরা দীঘা গিয়ে আমাদের কালার ডিসকালার হয়ে গেছে।
এই পেছনে বাপি এরম ভাবে যাচ্ছে, এসেছে, এই দেখো এ খাবার নিতে যাচ্ছে, বলছে এসেছে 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 এসেছে, দেখো পেছন থেকে এও যাচ্ছে।
বাপির কোমরে একটা তুলে দাও। খাবার এসছে, বাপি খাবার নিতে যাচ্ছে।
আর আমার মায়ের কি হাসি, ঠিক আছে, খুব হাসি। ওরে সাবাস, দেখেছো, দেখো আগেই পজিশন দিয়ে দিয়েছে। যাই হোক তো গাইস আমরা এখন খেতে শুরু করে দিয়েছি।
গাইস আমরা এখন স্টার্টার খাচ্ছি।
এই দেখো এখানে খাচ্ছে বাবা মা, এখানে হচ্ছে আমরা,
এখানে তো চিলি প্রন রয়েছে, আর ফিশ ফিঙ্গার রয়েছে, আর পাস্তা রয়েছে, পাস্তা।
এবার খাইয়ে দেবে একটা। দেখা খুব সুন্দর,
আর এটা হচ্ছে, আমি একটা টেস্ট করে দেখি,
ও নিজের হাতে নিজে টেস্ট করছে দেখো,
কারণ ক্যামেরাটা ওর হাতে আছে, হাত নিচে।
কিন্তু হ্যাঁ খুব ভালো হয়েছে, ঠিক আছে।
এটা খুব সুন্দর খেতে। ফিশ ফিঙ্গারটা শেষ করি।
এই দেখো
How is it?
দেখি, হ্যাঁ বহু গরম,
হুম
এমনি এমনি চলবে চলবে, ব্যাক ব্যাক।
বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আমার দাদু, আর ওইদিকে বাপি মামনিও রয়েছে। তো দাদুর ভিডিও তো তোমরা দেখতেই চাও, দাদু সবসময় থাকতে চায় না ঘরের মধ্যে বন্ধু বান্ধবদের সাথে ঘোরে, ওই জন্য দাদুকে আমরা পাই না বেশিক্ষণ। তাই আজকে পেয়েছি, তাই আমি হচ্ছে দাদুর সাথেও একটা ভিডিও তুলে রাখলাম। দাদু তুমি কি বুঝতে পারছো আমার আজকে পঞ্চাশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, তার জন্য তুমি বলো যে thank you সবাইকে।
Thank you, thank you সবাইকে।
Thank you.
क्या खा रहे हो तुम?
গাজর গাজর
क्या खा रहे हो?
বলে গোলগাপ্পা, গোলগাপ্পা।
ফুচকা বলতা है, ফুচকা।
আরে নাই তো বল গাজর।
नहीं नहीं,
আরে ওরে সাবা, ও ও
ও টক জল, ও কি খাচ্ছে, আলাদাই লেভেল। ও যা, চলো এখানে দেখি খাবারের ভিডিও দেখাই তোমাদেরকে। দেখো এখানে কি কি খাবার রয়েছে, তাদিকে এসো তো খাবারের ভিডিও তোমাদেরকে দেখাই।
এই তো আমরা এখানে আছি। এটা হচ্ছে আইসক্রিম কাউন্টার, এটা হচ্ছে লাস্টের দিকে যাচ্ছে।
এটা হচ্ছে, এটা আইসক্রিম কাউন্টার, এইটা হচ্ছে পান কাউন্টার। আচ্ছা ওই দিক থেকে দেখানো শুরু করলে ভালো হতো। এইখানে তো সব বন্ধ রয়েছে। এইখানে ডেজার্টস, ডেজার্টস রয়েছে। নিয়েছি পাইনাপল ফ্লেভার।
ঠান্ডা নেই, আইস আইস দিয়ে।
Guys, we're having drink. আমি নিয়েছি পাইনাপল ফ্লেভার because I am not alcoholic.
আর আমি নেব mojito.
আর এখানে অ্যালকোহল নেইও, সো আমরা অ্যালকোহলিক নই, তাই আমরা এগুলোই খাই। How sweet. আর আমার বর মজিতো খায়, ও যদিও ফ্রুটি খায়, কিন্তু মজিতোটা এখন খাবে বলছে, কারণ অন্য সময় তো ফ্রুটিই খায়, তাই এখনো মজিতো খাবে।
মজিটো,
এটা খাও, ওটা ফ্রুটির মতন।
কিন্তু এটা মিষ্টি লাগছে মনে হচ্ছে।
আমার বর মিষ্টি খায় না, কিন্তু ফ্রুটি খায়, কিন্তু ও কিন্তু অন্য কিছু খায় না।
গাইস চিয়ার্স।
চিয়ার্স। আমার বর বড়দের ড্রিঙ্ক নিয়েছে ফার্স্ট টাইম। আমার বর এসব খায় না, ঠিক আছে, কিন্তু ভেবো না এটার মধ্যে অ্যালকোহল আছে। আমার বর বাচ্চা, দেখি এটার কেমন টেস্ট। ভালো খেতে, তুমি এটা খাও, আমাকে ওটা দাও।
ব্যাস অসাধারণ, মানে এটা টেস্টি লেগেছে, ওই জন্য এটা নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ ভিডিওটা মোটামুটি আমি করেছি, তোমরা আশা করছি বুঝতেই পারছো। তবে আমার বর একটা বিশাল বড় ব্লান্ডার করেছে, যেটা হচ্ছে আমি খাওয়ার সময় কত সুন্দর ভিডিও বানিয়েছিলাম গাইস, যেটা আমার বর ধরেছিল ক্যামেরা, আর শেষ পর্যন্ত ওই ফুটেজটা ওর তোলেইনি, মানে ওর কাছে নেই। তাই আমি পুরোনো ফুটেজগুলো দিয়ে এইটুকুনি ভয়েস ওভার করে দিলাম। তোমরা প্লিজ ভিডিওটা দেখে একটু লাইক করো, কমেন্ট করো, আর আমার বরকে মেনশন করে যা হোক কিছু বলে যাও, ঠিক আছে? অভিষেক গুপ্তা মেনশন করে যা হোক কিছু বলে যাও। আর ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি জানিও। এরপরে সবার সাথে গল্প ফল্প করলাম। ভিডিওর অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর ছিল, মানে বিয়েবাড়ির অ্যারেঞ্জমেন্ট। এখানে পমফ্রেট মাছ ছিল, এমনি যে কোনো দুটো মাছ ছিল, মা দু রকমের মাছ ছিল, অনেক কিছুই ছিল। আমি মাটন ফাটন বেশি খাইনি, মাছগুলোই খেয়েছিলাম। আর হচ্ছে ভেটকি মাছের পাতুরি ছিল, অনেক কিছুই ছিল। তো যাই হোক, খুব সুন্দর করে খাওয়া দাওয়ারের ভিডিওটা তুলেছিলাম, কিন্তু ওটা দেখাতে পারলাম না, তাই ভিডিওটা এখানেই শেষ করতে বাধ্য হলাম। আর এইটা কিন্তু যেদিন আমার পঞ্চাশ হাজার ফলো মানে ফলোয়ার্স সেলিব্রেশন করেছিলাম সেই দিনে। তাড়াতাড়ি বেশি বেশি করে ফলো করে দাও, তাহলে আমি আরও অনেক সেলিব্রেশন করতে পারবো। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাভ you. তোমরা সবাই অনেক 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 ভালো থেকো, সবাই শেয়ার করে দিও। লা লা টাটা টাটা।